মাত্র 1.5 মাস থেকে 2 মাস হয়েছে আমি এমপি হয়েছি। আপনারা কি আগে জানতেন এমপিরা কত টাকা পায়? এখন পর্যন্ত আমি গত 2 সপ্তাহ আগে পাইছি 2 কোটি, এর পরে পাইছি 2 কোটি, গত পরশুদিন খবর পাইছি আমি পাইছি 25 কোটি, মোট 29 কোটি টাকা। 25 কোটি টাকার রাস্তাঘাট আমি বানাইতে পারবো, আমার এই দায়িত্ব দেওয়া হয়েছে। তখন আমার কাছে মনে হয় যে আপনারা তো এখন 2 মাসের এমপি, 2 মাসের বাচ্চা কত টাকা পাইছে এটা আপনারা মাধবপুর চুনারঘাট সারা দেশের মানুষ জানেন। তে গত 10-20 বছর ধরে কেন আমরা জানলাম না যে এমপিরা কত টাকা পায়? আর আল্লাহ মাহবুদ জানে মন্ত্রীরা কত টাকা পাইছে। কেন আমাদের জানার অধিকার ছিল না? এই যে 25 কোটি টাকা আমারে বরাদ্দ দেওয়া হয়েছে, এটা কি আমার বাপের রাইখা গেছিল না আপনাদের হকের টাকা? তা কেন জানার অধিকার ছিল না কেন?
৩৯ কোটি টাকা নিয়ে দেশ ছেড়ে পালালেন ব্যারিস্টার Sumon. হয়তো এই কথাটি শুনে অবাক হয়েছেন, আসলেই কি দেশ ছেড়ে ব্যারিস্টার Sumon পালিয়ে গিয়েছে নাকি এটি মিথ্যে কথা, গুজব? হ্যাঁ, ব্যারিস্টার Sumon দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, এই কথাটি সত্য নাকি মিথ্যে? আসলে এই কথাটি একটি গুজব, এই কথায় কেউ কান দিবেন না, দয়া করে মিথ্যে কথায় কেউ কান দিবেন না। ব্যারিস্টার Sumon দেশ ছেড়ে কোথাও যায়নি। ব্যারিস্টার Sumon এই দেশের সন্তান, এই দেশের ছেলে, এই দেশেই আছে। বিদেশের মায়া ত্যাগ করে এই দেশেই কিন্তু ব্যারিস্টার Sumon আপনার আমার সঙ্গেই থাকতেছেন। তার সহধর্মিণী, তার ছেলে মেয়ে বিদেশে আছে, সেখানে পড়ালেখা করতেছে, কিন্তু এই দেশের কথা চিন্তা করে, এই দেশের মাটি ও মানুষকে ভালোবেসেই আজকে ব্যারিস্টার Sumon একা আমার দেশে পড়ে আছে আপনার আমার সাথে। ব্যারিস্টার Sumon 2 মাসে 29 কোটি টাকা বরাদ্দ পেয়েছে। এ মাসে খালের কাজের জন্য কতটুকু পেয়েছে এবং রাস্তার জন্য কতটুকু পেয়েছে, ঈদ উপলক্ষে মানুষের জন্য কতটুকু পেয়েছে, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য কতটুকু পেয়েছে, সমস্ত ডিটেলস কিন্তু এই 2 মাসে ব্যারিস্টার Sumon যা যা সরকারের কাছ থেকে বরাদ্দ পেয়েছে সব তথ্যগুলোই কিন্তু আপনার আমার সামনে এবং মিডিয়ার সামনে তুলে ধরেছে। এই ব্যারিস্টার সুমনের মতন এর আগে কোনো এমপি, মন্ত্রী, মিনিস্টার কি কখনো ব্যারিস্টার সুমনের মতন সাহস দেখিয়ে বরাদ্দ কতটুকু পেয়েছে, কতটুকু কাজ করেছে, কতটুকু বাকি আছে, এই কথাগুলো কখনো বলছে কিনা, আগে কোনো মন্ত্রী মিনিস্টার এই কথাগুলো বলছে কি না, সেই বিষয়টি আপনি একটু ভেবে দেখেন। টাকা পয়সা যা আছে তা দিয়ে কিন্তু তার জীবন চলে যাবে। তারপরও সে এমপি ইলেকশন করেছে আপনার আমার জনগণের চিন্তা করে এবং এই দেশের চিন্তা করে। যারা এই দেশের টাকা লুটপাট করে খাচ্ছে তাদের জন্য আমাদের এমপি ব্যারিস্টার সুমনই যথেষ্ট এবং এই ব্যারিস্টার সুমনের মতন আরও এমপি আমাদের দেশে দরকার। শেয়ার করে আপনি সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
বাংলাদেশের প্রতিটা আসনে একটি করে ব্যারিস্টার সুমনের মতন এমপি যদি থাকে, তাহলে এই বাংলাদেশ একদিন সারা বিশ্বকে তাক লাগিয়ে দেখিয়ে দিবে যে আসলে আমরাও পারি। আসলে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই ১৫ বছরে যত কোটি টাকার বরাদ্দ বাংলাদেশে কাজের জন্য দিয়েছে, এই রকমের আমার মনে হয় না যে আসলে কোনো প্রধানমন্ত্রী এত টাকা বাংলাদেশের উন্নয়নের বরাদ্দের জন্য দিয়েছে। কিন্তু তারপরেই আমাদের দেশের কিছু অসাধু মানুষের জন্য আজ আমাদের দেশের উন্নয়নের এই অবস্থা। তাই মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি যে আসলে আপনি সৎ মানুষকে আপনার পার্লামেন্টে জায়গা করে দিন, যাতে আমার এবং এই দেশ মাটি ও মানুষের সবার উপকারে আসে।